ও মাসুদ ভাই।
কি খবর ফারুক?
বালাই, খবর তো বালা, আমার বালা কত আছি, টাকা 2000 নিসলাইন।
হ্যাঁ।
2 মাস হয়ে আছে গা, টিয়া তো দিন না।
টিয়া তো
অহন কথা হইলো আমার আজকে টাকাটা লাগবো ইমার্জেন্সি।
টিয়াটা টিয়া নাই, দুইটা দিন পরে দিই টিয়াটা।
আপনি অনেক ঘুরাইছুন। না না না, আমার এই আজকে টাকাটা লাগবো, আমার আর সময় দেওয়া সম্ভব না।
টিয়া পাবে 2000 টিয়া, 1000 আছে লগে।
1000 থাকলে 1000ই দিন আমারে, আমার খুব ইমার্জেন্সি, টিয়া লাগবেই আজকে।
কি করুন?
আপনি খালি তারিখ করুন আর টিয়া দিন না।
খুচরা কয়টা টিয়া এটা মিলে বাজার সদাই কিছু করলাম হইলে।
1000 আছে তো, 1000 হইলে হইব, খুচরা তো হোক, সমস্যা নাই।
আচ্ছা নে, কি করুন যাবো?
1000 হইছে।
ফারুক চাচা, টিয়াটা ফাইন যে, টিয়াটা দিন 2000 টিয়া। আজকে 3 মাস ধরে ঘুরাইতেছেন, টিয়াটা আমি দেন না। নবাবি ওরা
টিয়াটা লইয়া হারতাম না, আপনি এক হাজির।
কি আর তা মানুষে ফায়।
মানে আমার তো ইমার্জেন্সি টিয়াটা লাগবো।
ইমার্জেন্সি তো আমারও লাগবো, আমি তো নাই বুঝি না, আমার টাকা দিতে হবে, আমার টিয়া দে।
কয়দিন হইছে টিয়া আনছি?
আরে মা, 3 মাস হয়েছে টিয়া নিছেন, ওখানে না হরুন না টিয়া নিছেন।
এরম বিপদের মধ্যে ফালাইন আপনারা। ধরুন।
আর 1000
খুচরা টিয়া এমনি লই যান গিয়া। আর 1000 টিয়া পরে দেম আমি।
আচ্ছা, দিন যে।
দেউন।
এ আরিফ চাচা।
ও।
টিয়া দাও বাবা, তুমি 4 মাস ধরে বাবা আমার টিয়া লয়ে ঘুরাইতেছো।
আরে বাবা রে, হকলে টিয়াটা লইছি, টিয়াটা দিন চাতাম না তোমার সামনে মাসে নাও।
আমার 2000 টিয়া তুমি 4 মাস ধরে ঘুরাইতেছো। হ্যাঁ, সামনে গেছে মাসও কইছো চাচি বেতন ফেলে টিয়া দিবা।
যে নয়, হারে তো দিলে আর তাহলে না টিয়াটা। এ নেও টিয়া।
এ রাতুল।
কি ভাই?
তোমার কাছে তো তুমিও আমারে প্রায় 3-4 মাস ধরে ঘুরাইতেছো, 2000 টাকা তোমার কাছে পাইতাম না?
ভাই, আমি ভাই একটু
ভাই, এই যে তো আবার আমারে যে চাপ দিছে, খারার উপরে টিয়া নিছে, আমার বাজার করবাম বাড়িতে।
আমার আর
ডাইল কিনে লয়ে যায় আম, ডাইল কিনে লয়ে যায় আম, এই টিয়াটাও না, ডিম কিনে লয়ে যায়, ভাই দেবে, তুমি 1000 টাকা দেও, আর 1000 পরে দিও।
আপনি আমার তো আর 1000 টাকা পাইবেন।
হ্যাঁ।
2000-এর মধ্যে 1000 দিয়ে দিছি।
আর 1000 তোমার কাছে ভাই, এটা পরে দিও।
এক মাস পরে।
টিয়াটা ভাই 2 দিন পরে নিলে ভাই ভালো লইলো।
না, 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 টিয়া নাই গা, এখন এটা তো লাগতেছে। আচ্ছা।
এই কোনো কাম হইলো? ভাই।
হ্যাঁ।
টিয়া তো আপনার তো 2000 পাইতাম না।
হ্যাঁ।
দিছুন 1000।
1000।
এখন তো টিয়া আপনার তো 1000 হয়ে গেছে। এখন আপনি আমার 1000 টিয়া দিলেন।
হায় হায় রে, টিয়া লইয়া তো তো খারাপ রে, না, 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 না।
আপনি তো কইছুন যে আপনি তো কইছুন আমার তো
আর পাইতাছ না। আমার কাছে আর পাইতাছ না।
আচ্ছা, এক মাসের টাইম দিলেন, টিয়াটা দিলেন, যে আমি টিয়া তো না আছে, তো 1000 টিয়া দিছিলেন, 1000 রইছে, এটা দিলেন টিয়াটা আমার।
আপনিও আমার এই চাপটা দিলেন।
এক মাস সময় দিচ্ছেন না, আমি এক মাস হয়েছে না, এক মাস সময়
টিয়াটা লইয়া পারতাম না।
বাবা, আমার টিয়াটা দিলাও বাবা।
আরে বাবার, সামনে মাসে দেন না তোমারে।
আমি যে কি ঝামেলাত আছি, তুমি তো নিজে টিয়াটা লো, আর তোমার টিয়া আছে, তুমি টিয়াটা দিলাও।
বাবা, বুঝতেছো। টিয়াটা লো, আর তাহলে আমার বেটা
রাতুল, তোমার কাছে তো আমি 2000 পাইতাম, 1000 দিছো, অন আবার টিয়া হয়ে আছে তোমার কাছে। তো তুমি 1000 দিলাও ভাই, লেনদেনটা ওই তো না ভাই, লেনদেন শেষ করে লাও, টিয়া দিলাও, হিসাব ক্লিয়ার।
না ভাই।
অনার কেউ টিয়া কেউর কাছে পাইতো না, দেখছো? লেনদেন সবাই সঠিকভাবে করবা।
টিয়াটা তো 1 সেকেন্ডও রাখতাম না, আপনিও রাখতাম না, আপনিও রাখতাম না।
রাখতাম না।